হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Camera service bd পক্ষ থেকে আমি কবির। আর আজকে আমি আপনাদেরকে যে ক্যামেরাটা দেখাবো ক্যাননের ইওএস টু থাউজেন্ড ক্যামেরাটা। এই ক্যামেরাটা খুবই একটা ভালো এবং লেটেস্ট এবং আপডেট একটা ক্যামেরা। এই ক্যামেরাটার প্রাইসটাও যেমন রিজনেবল, তার পাশাপাশি এটা আপনার দুই হাজার উনিশ সালে লেটেস্ট ক্যামেরা দেখতে পাবেন। আর এই ক্যামেরার রেজলিউশনটা যদি বলতে হয় সেক্ষেত্রে খুবই ভালো একটা লেটেস্ট আপডেট একটা ক্যামেরা ক্যাননের ইওএস টু থাউজেন্ড ডি। আর এই ক্যামেরাটা দুই হাজার উনিশ সালে রিলিজ হয়েছে এবং খুব ভালো এবং বেস্ট একটা ক্যামেরা। আর এই ক্যামেরাটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিব। তার পাশাপাশি এখন আমি আপনাদেরকে এটা আনবক্সিং করে দেখাচ্ছি, দেখুন। হ্যালো বন্ধুরা, আপনারা হচ্ছে এই ক্যামেরাটার রেজলিউশন, এই ক্যামেরাটা খুবই ভালো একটা ক্যামেরা, ক্যাননের ইওএস টু থাউজেন্ড ডি ক্যামেরা। এটা খুবই ভালো একটা ক্যামেরা, দুই হাজার উনিশ সালের লেটেস্ট এবং আপডেট ক্যামেরা। যারা আপনার কম প্রাইজের ভিতরে এবং স্টিল প্লাস ভিডিও দুটো ক্যামেরাই ভালো চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা। এটা মেগাপিক্সেল যদি আপনি আমি আপনাদেরকে বলি, ক্যাননের E O S two hundred D camera, আঠারো পঞ্চান্ন লেন্স এবং এটা চব্বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেল এবং আইএস হলো আপনার ছয় হাজার চারশো থেকে আপনার ভিডিও রয়েছে ছয় হাজার চারশো এবং full H D video plus C M O S sensor plus Wi-Fi সহ কম প্রাইজের ভিতরে কমফোর্টেবল এবং খুবই আপডেট এবং লেটেস্ট ক্যামেরা। আমি এটা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাই। একটা পাওয়ার কেবল, একটা চার্জার, হুম কি দেবো, এই ধরনের কোনো লাইট সেটআপ নেই। এই যে এটা কি একটা, এর সাথে পাচ্ছেন একটা অরিজিনাল চার্জার, একটা অরিজিনাল চার্জার, পাশাপাশি একটা বেল্ট। আরে ওই দোকানে টাইম দিব, কাজ করতেছেন আপনি করেন, আমার কাজ আমি করতেছি।
একটা অরিজিনাল ব্যাটারি। এই ব্যাটারিটা ফুললি চার্জ দিলে, একবার ফুল চার্জ চার্জ যদি দেন সেক্ষেত্রে আপনার এটা হলো হচ্ছে কেন আপনার একবার ফুল চার্জ দিয়ে মিনিমাম সাতশো ছবি তুলতে পারবেন। তার সাথে পাচ্ছেন একটা আঠারো পঞ্চান্ন লেন্স। এটার আপনার হচ্ছে গিয়ে হলো আঠারো থেকে পঞ্চান্ন এবং জুম এবং অটোফোকাস। আপনার এটাতে আঠা স্টিল স্টিলে আপনি অটোফোকাস ছবি তুলতে পারবেন। এবার দেখুন একটা অরিজিনাল
আর এই মালটা তো দশ মিনিট পরও ম্যাম অবস্থা।
ক্যাননের ইওএস টু থাউজেন্ড ডি, খুবই ভালো একটা ক্যামেরা। এই ক্যামেরাটা যদি দেখতে হয় সেক্ষেত্রে আপনার হচ্ছে এটা আপনার হুইল বাটন, এখানে অটো আছে, আপনার ম্যানুয়াল আছে, P program, T V mode, A V mode, manual mode. পাশাপাশি আপনি যদি যদি আপনি ভিডিও করতে চান সেক্ষেত্রে ভিডিও ফাংশন, তার পাশাপাশি এটাতে আপনি হচ্ছে এখানে রিভিউ বাটন আছে, মেনু বাটন আছে, ওয়াইফাই ফাংশন আছে, আইএসও, আপনার অ্যাপাচার মোড, রিভিউ বাটন। খুবই ভালো একটা ক্যামেরা। এবং এটা হচ্ছে আপনার মেড ইন, যদি দেখতে হয় made in Taiwan, made in Taiwan, এবং খুবই ভালো একটা ক্যামেরা। এখানে আপনি পাচ্ছেন হলো এইচডিএমআই, ইউএসবি পোর্ট প্লাস আপনার ট্রিগার পোর্ট, কিন্তু মাইক্রোফোন অপশন এটাতে নেই। যারা কম প্রাইজের ভিতরে স্টিল ছবি প্লাস ভিডিও চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট বেস্ট ক্যামেরা, আপনারা এই ক্যামেরাটা নিতে পারেন। এতক্ষণ ধরে যে ক্যামেরাটা দেখলেন ক্যাননের ইওএস টু থাউজেন্ড ডি, এই ক্যামেরাটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই। কম প্রাইজের ভিতর সবথেকে বেস্ট এবং লেটেস্ট ক্যামেরা। এটার প্রাইসটা এখন মাত্র চলতেছে আঠাইশ হাজার টাকা দাম। এটার সাথে পাচ্ছেন আঠারো পঞ্চান্ন লেন্স। আর এটার সাথে আপনি ওয়ারেন্টির ব্যাপারটা যদি বলতে হয় সেক্ষেত্রে আপনার ওয়ান ইয়ার পার্টস ওয়ারেন্টি এবং পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি এবং টোয়েন্টি ডেজ রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। আর এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা খুব সহজে বুকিংয়ে কুরিয়ার করতে পারবেন। আর এই ক্যামেরার ডিসক্রি আর বিস্তারিত দেওয়া থাকবে ডিসক্রিপশনে, ডিসক্রিপশন থেকে আপনারা দেখে নেবেন। আর আপনার আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে Subscribe করে নেবেন, তার পাশাপাশি বেল বাটনটা চাপ দিয়ে দেবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।